সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে রূপালী ব্যাংকের মহিলাদের জন্য মাসিক মুনাফা স্কিম শিউলি নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। মহিলাদের জন্য রূপালী ব্যাংকের মাসিক মুনাফা স্কিম শিউলি একটি স্থায়ী আমানত প্রকল্প, যা বিশেষভাবে শুধুমাত্র মহিলাদের জন্য নিবেদিত। এই প্রকল্পটি মহিলাদের ক্ষমতায়ন এবং তাদের মধ্যে স্বচ্ছতা নিশ্চিত করার জন্য তৈরি করা হয়েছে। মহিলা গ্রাহকরা তাদের স্থায়ী আমানতের বিপরীতে মাসিক মুনাফা পাবেন। এটি সমাজের বিভিন্ন স্তরে আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে বলে রূপালী ব্যাংক এই প্রকল্পটি নিয়ে এসেছে। গ্রাহকরা মেয়াদপূর্তির পরে তাদের অ্যাকাউন্ট স্বয়ংক্রিয়ভাবে পুনর্নবীকরণ করতে পারবেন। তবে এক্ষেত্রে রূপালী ব্যাংকের বিশেষ টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই করা হবে। এ পর্যায়ে জেনে নেব মহিলাদের জন্য রূপালী ব্যাংকের অফারকৃত শিউলি ফিক্সড ডিপোজিট প্রকল্পের জন্য কোন ধরনের ডকুমেন্টের প্রয়োজন হবে। এক্ষেত্রে হিসাবধারীর জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট অথবা জন্ম সনদ অথবা ড্রাইভিং লাইসেন্স, অ্যাকাউন্টধারীর দুইটি পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন পড়বে। এখন দেখে নেব রূপালী ব্যাংকের শিউলি অ্যাকাউন্টটি খুলতে কারা যোগ্য হিসেবে বিবেচিত হবেন। অ্যাকাউন্টধারীর বয়স আঠারো বছর বা তার বেশি হতে হবে, সুস্থ মস্তিষ্কের বাংলাদেশি নাগরিক হতে হবে। এক্ষেত্রে নমিনি বাধ্যতামূলক। এই অ্যাকাউন্ট খোলার আগে অ্যাকাউন্টধারীর একটি সেটেলমেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে অথবা খুলতে হবে। অ্যাকাউন্ট মেয়াদপূর্তির আগে অ্যাকাউন্টধারীর মৃত্যু হলে মৃত্যুর দিন থেকে অ্যাকাউন্টটি তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেওয়া হবে অথবা মনোনীত বা নমিনি মেয়াদপূর্তির পর তার সেটেলমেন্ট অ্যাকাউন্টে মাসিক উপার্জন পেতে পারবেন। মনোনীত ব্যক্তি যদি অবিলম্বে অ্যাকাউন্টটি বন্ধ করতে চান তাহলে প্রিম্যাচিওর ইনক্যাশমেন্ট নিয়ম প্রযোজ্য হবে। মহিলাদের জন্য অফারকৃত রূপালী ব্যাংকের আমানত প্রকল্পের আমানতের পরিমাণ এক লক্ষ টাকা এবং এর গুণন, অর্থাৎ এখানে সর্বোচ্চ কোনো সীমা নেই। আপনি চাইলে এক লক্ষ টাকার গুণিতক যে কোনো পরিমাণ টাকা ফিক্সড ডিপোজিট হিসেবে রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট প্রকল্পে বিনিয়োগ করতে পারবেন। আর এই আমানত প্রকল্পের মেয়াদকাল এক বছর থেকে শুরু করে সর্বোচ্চ তিন বছর, যেখানে সুদের হার এক বছরের জন্য আট পার্সেন্ট এবং তিন বছরের জন্য সাড়ে আট পার্সেন্ট। অর্থাৎ প্রতি এক লক্ষ টাকা জমার জন্য গ্রাহক এক বছর মেয়াদ পূর্তিতে অ্যাকাউন্টের জন্য ছয়শো সাতষট্টি টাকা এবং তিন বছরের মেয়াদপূর্তি অ্যাকাউন্টের জন্য সাতশো আট টাকা পরিমাণ মুনাফা উপার্জন করবেন। আর এটি ছিল মহিলাদের জন্য অফারকৃত রূপালী ব্যাংকের মাসিক মুনাফা স্কিম শিউলি নিয়ে ইন ডিটেলস আলোচনা। আশা করি আমার ভিডিওটি আপনার জন্য ইনফরমেটিভ হয়েছে। আর এই স্কিমের সকল তথ্য রূপালী ব্যাংকের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আপনি কমেন্ট বক্সে অথবা ইমেইলের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।